দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি একটা গাছের রিকভারি ট্রান্সমিশনের ছবি অথবা ভিডিও দিচ্ছি, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আগে আপলোড করা এই শর্টস থেকে। আগে আপলোড করা এই শর্টসে আমি এই গাছটার ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখেছিলেন যে এই গাছটার কি অবস্থা। তো সেটা মোটামুটি এক সপ্তাহ পর আমরা যদি এই গাছটা এখন দেখি তাহলে কিন্তু কোনোভাবে আমরা এটা চিনতে পারবো না। তো আপনারা যারা আগের শর্টস আমার দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এই গাছটার কি পরিস্থিতি ছিল। তো সেটা যদি আমরা একটু গাছের নিচ দিকে খেয়াল করি তাহলে আমরা কিছুটা হলেও লক্ষণ দেখতে পারি যে এই গাছটা কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা। তো আমরা এটা কিন্তু পুরোপুরি রিকভার করে ফেলছে। তো আমরা এটা খুবই নিয়মিতভাবে নিয়মকানুন মেনে স্প্রে করেছি। এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা স্প্রে বন্ধ করি নাই। তো এক্ষেত্রে কিন্তু আমরা একটা মেডিসিন ব্যবহার করেছি যেটা বৃষ্টি আসলেও আপনার মরিচের গাছ থেকে ঔষধ ধুয়ে যাবে না, এ ধরনের একটা মেডিসিন আমরা ব্যবহার করেছি, যেটা দেওয়ার 10 মিনিট পরে যদি বৃষ্টি আসে তারপরও কিন্তু এই ঔষধ নষ্ট হওয়ার কোনো ভয় নাই এবং কার্যকর 100%। এই জন্য কিন্তু ওষুধগুলো কাজ করেছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার আগের গাছের অবস্থা এবং বর্তমানে এই গাছটির অবস্থা। তো আশা করি আপনারা যাদের এ ধরনের সমস্যা হয়েছে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে সলিউশন নিতে পারেন। এবং পাশাপাশি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ রেখে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, আমাদের ফেসবুকেও এই ভিডিওটি দেওয়া থাকবে green house agro nursery Facebook পেজে। আর krishi uddokta Anowar যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।